আসসালামু আলাইকুম সবাইকে। আমার বাসার পেছন সাইডে ধান মাশাআল্লাহ বড় হয়ে উঠেছে। এখন জালি সিস্টেম করে দিছে যেন ধানগুলো পাখি না খেতে পারে, তার জন্য জাল দিয়ে দিয়েছে। এখানে এখানে জালের সিস্টেম করে দিছে যেন পাখিরা ধানগুলো নষ্ট না করতে পারে। এখনও পরিপক্ক হয়নি ধান, হবে। কি বিল্লা এখানে আসছে কেন? খুব সুন্দর মনোরম দৃশ্য, তাই না? আমার তো খুবই দেখতে খুবই ভালো লাগে। যখন ধান পাকবে তখন আরও বেশি সুন্দর লাগে, একদম পুরো মাঠ জুড়ে সোনালি সোনালি ভাব, দেখতে খুব সুন্দর লাগে। জালটা দেওয়ার কারণ হচ্ছে যে পাখিদের জন্য, কিন্তু এতেও কি পাখিদেরই হয় কে জানে, জানি না আমি। ওই যে হয়তো ওনারা পরিচর্যা করতেছে, দেখতে ভালোই লাগে, তাই না?